একেবারে যদি কেউ ভালোবাসত আমার নয়ন দুটি জলে ভাসত আর ভালোবাসত এ জীবন তবু কিছু না কিছু পেত একেবারে যদি কেউ ভালোবাসত আমার নয়ন দুটি জলে ভাসত আর ভালোবাসত যদি একটি কথা আমায় বলে কেউ ভেঙে দিত সব নিরবতা যদি একটি কথা আমায় বলে কেউ ভেঙে দিত সব নিরবতা এ জীবন্তব কিছু না কিছু তো একেবারে যদি কেউ ভালোবাসত আমার নয়ন দুটি জলে ভাসত ভালোবাসত যদি আমন আমি শ্রাবণ আমায় কাঁদিয়ে বলে যেত সে এই তো মরণ যদি একটি শ্রাবণ আমায় কাঁদিয়ে বলে যেত সে এই তো মরণ এ জীবন্তবু কিছু না কিছু পেত একেবারে যদি কেউ ভালোবাসত আমার নয়ন দুটি জলে ভাসত আর ভালোবাসত এ তবু কিছু না কিছু পেত এবার যদি কেউ ভালোবাসত আমার নয়ন দুটি জলে ভাসত ভালোবাসত